26শে ভোট আর 25শেই খেলা শুরু, একেবারে রাজনীতির ডার্বি বলা যেতে পারে। একদিকে বিজেপির নরেন্দ্র কাপ আর আরেকদিকে রাজ্য সরকারের swami vivekananda cup.
বাঙালির আবেগ আর যুব সমাজের মন, এক ঢিলে দুই পাখি নিশানা করতে এবার ফুটবলের ময়দানে বঙ্গ বিজেপি। 1893 সালের 11 সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরের ধর্মসভায় ভাষণ দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। সে 11 সেপ্টেম্বরই বিজেপি শুরু করল নরেন্দ্র কাপ। শেষ হবে 17 সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিন। সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন।
কাশ্মীর থেকে কন্যাকুমারী, সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে এই football tournament চলছে নরেন্দ্র কাপ। কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন। ভারতীয় বহুত্ববাদ, ভারতের মত প্রকাশের অধিকারকে যিনি সারা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছিলেন, তার প্রতি সম্মান জানাতেই আজকে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে।
স্বামীজির শিকাগো ভাষণের 133 বছর উপলক্ষে বিশেষ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে পশ্চিমবঙ্গ সরকারও। নাম swami vivekananda cup. Match হবে 390টি, ফাইনাল 26শে মার্চ।
স্বামীজি সবার, স্বামীজিকে ঠাকুরকে প্রার্থনা করার অধিকার সবার আছে, কিন্তু জিনিসটা বুঝতে হবে, স্বামীজি যেদিন শিকাগোতে বক্তৃতা করেছিলেন সেদিন কিন্তু স্বামী বিবেকানন্দ ছিলেন।
News 18 Bangla.